আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। দ্বিতীয় অধ্যায়ে সেট ও ফাংশনের এটি ষষ্ঠ পার্ট, যেখানে থাকছে চল্লিশ থেকে একচল্লিশ পৃষ্ঠার তেরো থেকে দশ থেকে তেরো নং প্রশ্নের সমাধান। তো আমরা এর পূর্বেও অনুশীলনী দুই দশমিক দুইয়ের একটি টিউটোরিয়াল আপলোড করেছি, যাদের সমস্যা তোমরা প্রয়োজন মনে করলে সেটা দেখে নিতে পারো। তো চল্লিশ পৃষ্ঠার আমরা দশ নং প্রশ্নটিতে একটি ফাংশনের অঙ্ক দেখতে পাচ্ছি। যদি ফাংশন এক্স সমান two x plus one divided two x minus one হয়, তবে এই রাশিটার মান নির্ণয় করতে হবে। তো আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। দেওয়া আছে দিয়ে ফাংশন এক্স সমান এটা লিখে নিলাম। এখন দেখো এখানে ফাংশন এক্স এর পরিবর্তে কি আছে? ফাংশন এক্স এর পরিবর্তে আছে হচ্ছে ওয়ান ভাগ এক্স স্কোয়ার। তাহলে অতএব ফাংশন ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এখানে যেখানে যেখানে এক্স ছিল আমরা সেখানে সেখানে ওয়ান ভাগ এক্স স্কোয়ার বসাবো। লক্ষ্য করো এই রাশি আর এই রাশির মধ্যে পার্থক্যটা কোথায়? এই রাশিতে এখানে দেখো উপরেও প্লাস ওয়ান, এখানে নিচে মাইনাস ওয়ান, এখানেও তাই আছে, শুধুমাত্র এখানে আছে টু এক্স, আর এই টু এক্স হচ্ছে ফাংশন এক্স এর মান। তো এখন আমরা ফাংশন এক্স এর মান হচ্ছে টু এক্স, আর এখানে আছে হচ্ছে নিচেও টু এক্স। তো আমরা এখানে এক্স এর পরিবর্তে বসাবো শুধুমাত্র ওয়ান ভাগ এক্স স্কোয়ার, তাই কিন্তু আমাদের অঙ্কর সমাধান হয়ে যাবে। আমরা সেটাই করে নিচ্ছি। দেখো টু যা ছিল তাই, এখানে এক্স ছিল, এক্স এর পরিবর্তে লিখে নিলাম ওয়ান ভাগ এক্স স্কোয়ার, নিচেও সেম কাজ। এখন আমরা একটু গুণ করি, টুর সাথে উপরে ওয়ান গুণন, নিচেও তাই। তাহলে টুর সাথে উপরে ওয়ান গুণন দিলে টু ডিভাইডেড এক্স স্কোয়ার, নিচে টু ডিভাইডেড এক্স স্কোয়ার। এখন উপরে যোগ আছে, নিচে বিয়োগ আছে, আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে। প্রথমে একটা ভাগ দিয়ে নিলাম, উপরে হরগুলোর লসাগু হচ্ছে এক্স, এই এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে ওয়ান, ওয়ান দ্বারা টুকে গুণন দিলে টু। এটা নিচে কোনো হর নাই, হর না থাকলে আমরা সরাসরি লসাগুর সাথে গুণ দেব, তাহলে আমরা পাচ্ছি প্লান প্লাস এক্স স্কোয়ার। নিচে এই সেম মানটাই বসবে, শুধুমাত্র মাঝখানে মাইনাস বসবে। তারপর এখানে আমরা উপরে যা ছিল তাই লিখে নিলাম। উপরের অংশের সাথে নিচের অংশটা ভাগ ছিল, ভাগের পরিবর্তে গুণন দিলাম, গুণন দিলে নিচের মান উপরে যাবে, উপরের মান নিচে আসবে। এক্স স্কোয়ার নিচে ছিল উপরে গেল, আর উপরের যে অংশটা এটা নিচে চলে আসছে। এখানে দেখো আমরা এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার ভাগ করতে পারি, তাহলে কি থাকে আমাদের, এটাই কিন্তু থাকে two plus x square divided two minus x square. এখানে আর আমরা কিছু করতে পারি না। এখন আমরা এটা পাচ্ছি হচ্ছে ফাংশন ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান। এখন এই মানটা আমরা এই প্রদত্ত রাশিতে বসিয়ে দিতে পারি।
এই যে অন ভাগ ফাংশন অন ভাগ এক্স স্কোয়ার ছিল, সেখানে অন ভাগ এক্স স্কোয়ারের যে মান সেটা বসানো হলো। তারপর আবারও ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে। উপরেরটা বুঝলে নিচেরটাও বুঝবা। প্রথমে আগে একটা ভাগ চিহ্ন দিয়ে নিলাম। উপরের অংশে আমরা হরগুলো লসাগু নেব। হর এখানে হচ্ছে টু মাইনাস এক্স স্কোয়ার, তো এটা আমরা লসাগু নিয়ে নিলাম হরগুলোর। তারপর এই টু মাইনাস এক্স স্কোয়ারের সাথে টু মাইনাস এক্স স্কোয়ার ভাগ হয়ে যাবে, তাহলে থাকবে ওয়ান। এই ওয়ান দ্বারা উপরে গুণন দিলে যা থাকে তাই, এই ওয়ানের নিচে কিছু নাই, তাহলে এটা দ্বারা সরাসরি টু মাইনাস এক্স স্কোয়ারকে গুণন দেব। আর এটার সামনে যেহেতু প্লাস, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হচ্ছে না। এই সেম কাজ নিচে হবে। প্রথমে হরগুলোর লসাগু টু মাইনাস এক্স স্কোয়ার দ্বারা এই লসাগুকে ভাগ দিলে উপরের যে মান টু প্লাস এক্স স্কোয়ার এটা থাকবে। আর এখানে দেখো ওয়ানের সামনে মাইনাস, এই নিচে যখন ওয়ান দ্বারা গুণ করা হবে মাইনাস ওয়ান দ্বারা, তখন চিহ্নগুলো পরিবর্তন হবে। টুর সামনে প্লাস ছিল মাইনাস হলো, আর এই মাইনাসটা প্লাস হয়ে গেল। এখন আমরা যোগ বিয়োগ করতে পারি। উপরে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বিয়োগ হয়, একটা আছে প্লাস আর একটা মাইনাস, তাহলে বিয়োগ হয়ে গেল, আর এই টু টু যোগ হয়ে ফোর হবে। নিচে দেখো টু থেকে টু বিয়োগ হয়ে যাবে, তাহলে কি অবশিষ্ট থাকে? উপরের অংশে থাকে ফোর, নিচে টু মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে ভাগ আছে, ভাগের পরিবর্তে গুণন দিলাম, টু মাইনাস এক্স স্কোয়ার উপরে চলে গেল, আর উপরে থাকে হচ্ছে টু এক্স স্কোয়ার, এটা নিচে চলে আসছে। এখানেও আমরা ভাগ করতে পারি, এটার সাথে এই মানটা ভাগ হয়ে যায়, আর ফোর এবং টুকে ভাগ দিতে পারি, তাহলে এই টু দ্বারা ফোরকে ভাগ দিলে উপরে থাকে টু, নিচে এক্স স্কোয়ার। এটাই আমাদের এই প্রদত্ত রাশির মান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বড় অঙ্ক দেখে ভয় পাওয়ার কিছু নাই। তোমরা যদি ধারাবাহিকভাবে দেখতে থাকো এবং বুঝতে থাকো, তাহলে দুই তিনবারের পর দেখবা যে অঙ্কটা একদম ইজি হয়ে যাবে। তো দশ নং প্রশ্নের সমাধান শেষ। আমরা এখন এগারো নং প্রশ্নে চলে যাচ্ছি। জি, এটাও দ্বারা ওই ফাংশনে নির্দেশ করা হয়। এই টাইপের কোনো কিছু যাই থাকুক না কেন অক্ষর, এটা দ্বারা আমরা ফাংশন বুঝবো। ফাংশন এক্স সমান একটা রাশি দেওয়া আছে, এটা সমান যদি এটা হয় তাহলে আমাদের দেখাইতে হবে। তো আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। দেওয়া আছে ফাংশন এক্স সমান one plus x square plus x to the power four divided x square. এখন আমরা দুইটা রাশির মান বের করব, একবার হচ্ছে ফাংশন ওয়ান ভাগ এক্স স্কোয়ারের, আবার ফাংশন এক্স স্কোয়ারের। তো আমরা প্রথমে ওয়ান ভাগ এক্স স্কোয়ার মানটা নির্ণয় করি। যতএব ফাংশন ওয়ান ভাগ এক্স স্কোয়ার, যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে আমরা ওয়ান ভাগ এক্স স্কোয়ার বসাবো। এখানে আমরা তাই দেখতে পাচ্ছি। দেখো প্রথমে ওয়ান ছিল, ওয়ান আছে, প্লাস আছে, তারপরে ছিল হচ্ছে এক্স স্কোয়ার। এই এক্স এর পরিবর্তে ওয়ান ভাগ এক্স, এক্স স্কোয়ার বসানো হয়েছে, কারণ এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ফাংশনে, আর এক্স এর উপরে একটা স্কোয়ার ছিল, সেটা ব্র্যাকেট দিয়ে উপরে দেওয়া হলো, এখানেও তাই। এখন আমরা সরাসরি এই পাওয়ারগুলোর কাজ করব।
তাহলে প্রথমে ওয়ান যা ছিল তাই, এক্সের উপর একটা স্কোয়ার তার উপর একটা স্কোয়ার, তাহলে x to the power four, আর এখানে স্কোয়ার আর ফোর গুণন দিলে x to the power eight, নিচে x to the power four. উপরের অংশে আমরা ভগ্নাংশের যোগ করব। প্রথমে হরগুলোর লসাগু, এখানে হরগুলোর লসাগু হচ্ছে হর আছে x to the power four আর এদিকে x to the power eight, তাহলে লসাগু পাবো আমরা x to the power eight. এখন এই ওয়ানের নিচে কোনো কিছু নেই, ওয়ানের নিচে কোনো হর নাই, তাহলে সরাসরি এক্স টু the পাওয়ার এইটের সাথে গুণন x to the power eight. এখানে ফোর আছে, x to the power x to the power four দ্বারা এক্স টু the পাওয়ার এইটকে যদি আমরা ভাগ দেই তাহলে আমরা পাবো x to the power four, আর এই এইট দ্বারা এইটকে ভাগ দিলে ওয়ান হয়, ওয়ানের সাথে ওয়ান গুণন দিলে ওয়ান, নিচে কোনো কাজ হবে না, নিচে যা ছিল তাই। এখন উপরের অংশের সাথে নিচের অংশ ভাগ আছে, আমরা ভাগের পরিবর্তে গুণন নিয়ে আসি। গুণন নিয়ে আসার ফলে x to the power four উপরে আর ওয়ান নিচে চলে আসছে। এই x to the power four দ্বারা এক্স টু the পাওয়ার এইটকে ভাগ করা যায়, ভাগ দিলে নিচে থাকবে, উপরে কম নিচে বেশি, তাহলে নিচে ভাগফল থাকবে x to the power four. এটাই আমাদের এই রাশির মান। এখন আমরা ফাংশন এক্স স্কোয়ারের মান নির্ণয় করি। এখানে যেখানে যেখানে এক্স ছিল এই রাশিতে সেখানে এক্স স্কোয়ার লিখে নিলাম। এখন গুণ করলে আমরা এটা পাবো। এখানে মূলত দুটি কাজ করা হয়েছে, গুণনও করা হয়েছে, সাজিয়েও লেখা হয়েছে। X to the power eight হচ্ছে শেষে থাকে, যেখানে গুণন করলে এটাকে আমরা প্রথমে দিলাম আর ওয়ানটাকে শেষে দিয়ে দিলাম। এখন দেখো আমাদের কিন্তু এক ওয়ান ভাগ এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারের মান কিন্তু মিলে গেছে, অতএব এটা সমান ওটা আমরা লিখে দিতে পারি। প্রিয় শিক্ষার্থী, ভিডিওগুলো কেমন লাগছে জানাতে পারো কমেন্ট বক্সে, আর তোমার স্কুলের নামটা সাথে শেয়ার করে দিতে পারো। বারো নং প্রশ্ন, নিচের অন্বয়গুলো থেকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। ডোমেন এবং রেঞ্জ খুবই সহজ নির্ণয় করা। এখানে আমাদের সেট দেওয়া আছে, ক নাম্বার, আর সমান দেওয়া আছে, আমরা আগে সমাধানে দেওয়া আছে লিখে নিচ্ছি, আর সমান দিয়ে লিখে নিলাম। এই ডোমেন দ্বারা মূলত প্রত্যেকটা সেটের প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন আর পরের উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। তো এখানে টু টু টু, প্রত্যেকটা ডোমেনই হচ্ছে টু, একই উপাদান বারবার থাকলে সেটাকে আমরা একবার লিখব। আর অন্বয়টির ক্রমজোড়গুলোর প্রথম উপাদান দুই এবং দ্বিতীয় উপাদানগুলো এখানে লেখা লিখে নেওয়া হলো ওয়ান টু থ্রি। অতএব ডোমেন আর সমান, প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন, ক্রমজোড়ের যে প্রথম উপাদান থাকবে সেগুলো হচ্ছে ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। একই উপাদান বারবার থাকলে সেখান থেকে আমাদের একটি করে উপাদান লিখতে হবে, এটাই আমাদের উত্তর। খ নংয়ে চলে যাচ্ছি, দেওয়া আছে দিয়ে এস সমান লিখে নিলাম। তারপরে এখানে ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো হচ্ছে minus two, minus one, zero, one, two, আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে মাইনাস ফোর, তারপরে আছে হচ্ছে জিরো, সাজিয়ে লেখা হয়েছে জিরো, তারপরে ওয়ান, দুইটা ওয়ান আছে আমরা একটা লিখবো, তারপরে হচ্ছে ফোর। তাহলে অতএব ডোমেন, এই প্রথম উপাদান সবগুলোই হচ্ছে ডোমেন, এখানে সাজিয়ে লেখা হয়েছে মানের ক্রম অনুসারে, আর রেঞ্জ হচ্ছে এই মানগুলো। আশা করি বুঝতে পেরেছো, একদম সহজ সহজ অঙ্ক এগুলো। পরের অঙ্কে চলে যাচ্ছি। এখানে আবার ভগ্নাংশ আছে, ওয়ান ভাগ two comma zero, one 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 minus one, five ভাগ টু, এখানে আবার ফাইভ ভাগ টু, আর শেষে হচ্ছে মাইনাস টু। তো আমরা একইভাবে দেওয়া আছে লিখে নিলাম। তারপরে এফ অন্বয়টির ক্রমজোড়গুলোর প্রথম উপাদান, এগুলো হচ্ছে প্রথম উপাদান, আর দ্বিতীয় উপাদান যে আমরা এখানে দেখতে পাচ্ছি। তো প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ, এটাই উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা তেরো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন রেঞ্জ নির্ণয় করো। আগের অঙ্কে তালিকা দেওয়া ছিল, এখানে তালিকা দেওয়া নাই, গঠন পদ্ধতিতে দেওয়া আছে। এই গঠন থেকে আমরা তালিকাতে যাব, তারপরে ডোমেন রেঞ্জ নির্ণয় করব। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, প্রায়ই বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এখান থেকে প্রশ্ন এসে থাকে। তো দেওয়া আছে দিয়ে এই আর এর মান এবং এর মান লিখে নিলাম। দুটা গঠন পদ্ধতিতে, আর এর মান গঠনে আছে আর এর মান হচ্ছে তালিকা পদ্ধতিতে। এখান থেকে আমরা পড়ে একটু বোঝার চেষ্টা করি যে এখানে মূলত কি বলা আছে। আর সমান এক্স কমা ওয়াই, তার মানে ক্রমজোড় নির্ণয় করতে হবে, এক্স এর সাথে হচ্ছে ওয়াই এর জোড়া থাকবে। এই যে এখানে আমরা এটা দেখতে পাচ্ছি এক্স কমা ওয়াই, ক্রমজোড় থেকে ক্রমজোড় নির্ণয় করতে হবে, আর ক্রমজোড়ে হচ্ছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। এক্স এবং ওয়াই এর মান কি হবে এখানে তা বলা আছে, এক্স বিলংস টু এ, তার মানে এক্স এর মানগুলো হবে এর উপাদান। আবার এখানে বলছে ওয়াই বিলংস টু এ, তার মানে ওয়াই এর মানগুলো হবে এর উপাদান। এবং এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ওয়ান, এক্স এবং ওয়াই এর মধ্যে একটা সম্পর্ক, এই দুটার মান যদি যোগ করা হয় তখন ওয়ান হবে। তো আমরা সমাধানে ইতিমধ্যে আর এবং এর মান লিখে নিয়েছি। তো এখানে যে শর্ত আছে আমরা এখন এই শর্তটা লিখে নিচ্ছি। এখানে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ওয়ান, বা আমরা এখানে লিখতে পারি যে ক্রমজোড়ের শর্ত মতে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নিম্নরূপ, এটা আমরা এখানে লিখব। তো প্রথমে আগে শর্তটাকে একটু ভেঙে লিখি। আমরা এই ধরনের অঙ্কে সর্বদা হচ্ছে ওয়াই এর মান নির্ণয় করব। আমি আবারও বলছি, এই ধরনের অঙ্কে আমরা সর্বদা ওয়াই এর মান নির্ণয় করব। তো এক্স এর সাথে ওয়াই যোগ আকারে আছে, তাহলে এক্সকে আমরা সমানের অপর পাশে পাঠিয়ে দিলে বিয়োগ হয়ে গেল। তো আমরা ওয়াই এর মান পাচ্ছি ওয়ান মাইনাস এক্স। তারপরে আর এ বর্ণিত শর্ত মতে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নিম্নরূপ। আমরা এক্স এর বিভিন্ন মান নিয়ে ওয়াই এর কিছু মান নির্ণয় করি। এখানে এর মানগুলো আমরা সরাসরি এক্স এর মান হিসেবে ধরে নিলাম, minus two minus one zero one two, সরাসরি এই মানগুলো এর উপাদান ধরে নিলাম। এখন এই উপাদানগুলো দ্বারা আমরা ওয়াই এর মান নির্ণয় করব। এখানে একটু হিসাব আছে, দেখো ওয়ান মাইনাস এক্স, এখানে আমরা এক্সের পরিবর্তে এক্সের মান বসাবো মাইনাস টু, তাহলে এক্সের সামনে একটা মাইনাস আর টুর সামনে একটা মাইনাস, এই মাইনাস মাইনাসে গুণন হয়ে প্লাস হয়ে যাবে। তাহলে ওয়ানের সাথে টু যোগ হয়ে হবে হচ্ছে থ্রি। আমরা এই যেখানে সেই ক্যালকুলেশন দেখতে পাচ্ছি ওয়ান মাইনাস মাইনাস টু, এক্সের পরিবর্তে হচ্ছে মাইনাস টু, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে আমরা থ্রি পাচ্ছি, এখানে লিখে নিলাম। তারপর এখন বসবে হচ্ছে মাইনাস ওয়ান, একইভাবে তাহলে এখানে মাইনাস ওয়ান বসালে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে টু হয়ে যাবে। এখন হচ্ছে জিরো, এখানে যদি আমরা এক্স এক্সের মান জিরো ধরি তাহলে থাকবে হচ্ছে ওয়ান, এখন ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ হলে থাকবে হচ্ছে জিরো, তারপরে হচ্ছে টু বসালে এখানে আসবে হচ্ছে মাইনাস ওয়ান। এখন লক্ষ্য করো এই যে ওয়াইয়ের যে মানগুলো বের হলো, এই ওয়াইয়ের সবগুলো মান কিন্তু এর মধ্যে নেই। আমাদের শর্ত হচ্ছে এক্স এবং ওয়াই এই উভয়েরই মান এর উপাদান হতে হবে। তো আমরা এক্স এর মানগুলো সরাসরি এ থেকে নিয়েছি, কিন্তু ওয়াই এর মানগুলো ক্যালকুলেশন করে বের করা হয়েছে। এখন লক্ষ্য করো এই থ্রি এর মধ্যে নেই, three not belongs to A, অতএব এই থ্রির সাথে যার ক্রমজোড় বা থ্রি যার সাথে জোড়া বেঁধেছে ওইটার রিলেশন ঠিক নেই। তাহলে minus two comma three not belongs to R মানে হচ্ছে এই মাইনাস টু এবং থ্রি আর এর উপাদান হতে পারবে না। তাহলে বাকিগুলো সব আর এর মান, এখানে আমরা সেটা লিখে নিচ্ছি কমা দিয়ে দিয়ে, যে মাইনাস ওয়ানের সাথে টু, জিরোর সাথে ওয়ান, ওয়ানের সাথে জিরো, টুর সাথে হচ্ছে মাইনাস ওয়ান। এখন আমরা ডোমেন রেঞ্জ নির্ণয় করব। প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন আর পরের উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। ক নং প্রশ্নের সমাধান শেষ। আমি আবারও বলছি এই অঙ্কগুলো কিন্তু ইম্পর্টেন্ট। সেট থেকে প্রশ্ন আসলে মূলত পাওয়ার সেট এবং এই এই অঙ্কগুলো এসেই থাকে, মানে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য অন্বয় থেকে। পরের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে দেওয়া আছে দিয়ে অন্বয়টি এবং সির মান লিখে নিলাম। এখানে দেখো সরাসরি ওয়াই এর মানই নির্ণয় করা আছে, ওয়াই সমান হচ্ছে টু এক্স, মানে এক্স এর মানগুলোকে দ্বিগুণ করলে ওয়াই এর মান পাওয়া যাবে। তো এখানে আমরা এটা লিখে নিলাম। তারপর এফ এ বর্ণিত শর্ত মতে এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নিম্নরূপ। এটার ক্যালকুলেশন সহজ আছে, আমরা এক্স এর মানগুলো লিখে নিলাম। এখন এই মানগুলোকে দ্বিগুণ করব, মানে দুই দ্বারা গুণ করব। মাইনাস ওয়ানকে টু দ্বারা গুণন দিলে মাইনাস টু, জিরোকে গুণন দিলে জিরো, ওয়ানকে গুণন দিলে টু, টুকে গুণন দিলে ফোর, থ্রিকে গুণন দিলে সিক্স। এখন এই যে শর্ততে কি বলা আছে দেখো, এক্স এবং ওয়াই উভয়েরই সির উপাদান হতে হবে। তাহলে আমরা এখানে সিতে দেখো ওয়ান টু থ্রি পর্যন্ত আছে, কিন্তু এখানে ফোর এবং সিক্স চলে আসছে, তাহলে এগুলো বাদ দিতে হবে। কিন্তু মাইনাস টু, ফোর আর হচ্ছে সিক্স, মাইনাস টু নেই, এখানে মাইনাস টু আছে। তাহলে এইগুলো দ্বারা যার সাথে সম্পর্ক, যে মানগুলোর সাথে ক্রমজোড় হলো সেই উপাদানগুলো বাদ যাবে। তাহলে অবশিষ্ট কি থাকে? এফ সমান জিরো জিরো আর হচ্ছে ওয়ান টু। ডোমেন প্রথম উপাদানগুলো আর রেঞ্জ হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো। আমাদের খ নং প্রশ্নের সমাধান শেষ, এটাই আমাদের উত্তর।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে একচল্লিশ পৃষ্ঠার তেরো নং পর্যন্ত টিউটোরিয়ালটি শেষ হচ্ছে। পরবর্তী টিউটোরিয়ালে বাকি অঙ্কগুলো নিয়ে হাজির হব। আর তার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্টে থাকবে, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবে না। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।